নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কন্যা রাশির জীবনে বক্রি শনি মহারাজের কি প্রভাব পড়তে চলেছে বা বক্রি শনি মহারাজ কি ধরনের ফলাফল দিতে চলেছেন কন্যা রাশিকে, সেই বিষয়ে কিন্তু আলোচনা চলতে থাকবে। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং প্রত্যেককে বলবো, যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন, যারা আরো জীবনে উন্নতি করতে চাইছেন, অবশ্যই ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি কিন্তু সবসময় জপ করতে থাকুন, তাহলে আপনাদের জীবনের বাধা বিপত্তি কিন্তু দূর হতে থাকবে ধীরে ধীরে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি আপনারা নিচে কমেন্ট বক্সে লিখেও কমেন্ট করতে পারেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আগামী তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত প্রায় সাড়ে চার মাস শনি মহারাজ কিন্তু বক্রি অবস্থায় থাকবেন। এবং আগেও আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি বক্রি অবস্থান নিয়ে, কিভাবে গ্রহ বক্রি হয় এবং বক্রি যে থিওরিটা, কনসেপ্টটা, সেই কনসেপ্ট সম্পর্কে ক্লিয়ারিটি দেওয়ার চেষ্টা করেছি। তাই ওই একই কথা এই ভিডিওতে আর বলবো না, কারণ ভিডিও এমনি অনেকটা ফলাফল নিয়ে আলোচনা করতে গেলে দেরি হবে বা অনেকটা লং হয়ে যাবে, তাই বক্রি থিওরিতে যাব না। শুধুমাত্র জেনে রাখুন যে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রি অবস্থানে থাকবেন এবং শনি মহারাজের এই বক্রি অবস্থান কন্যা রাশির জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে। অবশ্যই কোন জায়গায় পরিবর্তন আনতে চলেছে, কোন কোন বিষয়ে পরিবর্তন হতে চলেছে, কি ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন, সেটা কিন্তু বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। প্রত্যেকটি পয়েন্ট নিখুঁতভাবে শোনার চেষ্টা করুন এবং যে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি, একদম আপনারা জানেন হুবহু আমার ভিডিওতে আপনারা অনেকেই যারা আমার ভিডিও ফলো করেন জানেন যে প্রত্যেকটি ফলাফল কিন্তু হুবহু ম্যাচ করে যায়, তা অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করুন। তবে হ্যাঁ, প্রত্যেকটি ভিডিওতে বারবার যে কথাটি বলে থাকি যে এই ফলাফলও কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ যে ভালো ফলাফলগুলো বলবো সেগুলো কতটা ভালো হতে পারে এবং যে খারাপ ফলাফলগুলো বলবো সেগুলো কতটা খারাপ হতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থানের উপর ডিপেন্ড করছে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজ দুস্থানগত হয়ে থাকে, যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজ দুস্থানে তো থাকবেই বা পীড়িত অবস্থায় থেকে থাকে, বা যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজ প্রচন্ড নেগেটিভ অবস্থানে থেকে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের জীবনে অনেকটাই সমস্যা বয়ে আনতে পারে শনির এই বক্রি অবস্থান। বিশেষ করে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ অলরেডি বক্রি অবস্থানে রয়েছেন এবং যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থানে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ কিছু টেনশন করার দরকারই নেই, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো ফলাফল ওয়েট করছে। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তবে যে কথাটি আর আরো একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে যে আমরা জানি যে গ্রহ বক্রি হয়ে গেলে কিন্তু পিছনের ভাবের ফল বা পিছনের ঘরের ফল দিয়ে থাকে, তাই সেই সেই ফলাফলও ঠিক কি ধরনের হতে চলেছে সবটাই আমরা বলে নেওয়ার চেষ্টা করব। মীন রাশিতে উনত্রিশে মার্চ থেকে অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে শনি মহারাজ অবস্থান করছেন, যেটি কিন্তু কন্যা রাশি সাপেক্ষে সপ্তম ভাব। এবং এই সপ্তম ভাবের মধ্যেই শনি মহারাজ বক্রি হতে চলেছেন, যার ফলে আমরা দেখব যে কন্যা রাশির মানুষদের জীবনে টেনশন, দুঃখ, কষ্ট, ডিপ্রেশন এগুলো কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ মানসিক বেশ কিছুটা চাপ কিন্তু আবারও কন্যা রাশির জীবনে আসতে চলেছে, যেটা কিন্তু বেশ কিছুটা রিলিফ ফিল করছেন করছিলেন কন্যা রাশির এই কিছুদিন থেকে, সেই জায়গাটা কিন্তু আবারও আসতে চলেছে। বিশেষ করে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ অত্যন্ত পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ডিপ্রেশন বা মানসিক দুঃখ কষ্ট কিন্তু এই টাইম পিরিয়ড বা এই সময়ের মধ্যে আসতে চলেছে। তাই অবশ্যই এখন থেকে আপনারা মেডিটেশন করার চেষ্টা করুন এবং নিজের নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি আনার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা আপনারা এই জায়গা থেকে রিলিফ পেতে পারবেন। একই সঙ্গে বলবো যে শারীরিকভাবেও কিন্তু বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, কিছু পেন রিলেটেড প্রবলেম কিন্তু এই সময় আপনাদের বেশ কিছুটা ভোগাতে পারে। এবং যেহেতু সপ্তম ভাব থেকে বিবাহ বিচার করা হয়, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা চাপের সৃষ্টি হতে পারে। বিবাহিত পার্টনারের কোনো শারীরিক সমস্যা আসতে পারে এই সময়। একই সঙ্গে বিবাহিত পার্টনার কিন্তু বেশ কিছুটা খিটখিটে হয়ে যাওয়া এবং সম্পর্কের মধ্যে একটা ঝগড়া, অশান্তি, এমনকি তৃতীয় ব্যক্তির আগমনের কারণেও কিন্তু এই সময় বেশ কিছুটা প্রবলেমে পড়তে হতে পারে আপনাদের। এবং বিবাহের জন্য যারা চেষ্টা করছে, যাদের বিবাহ এখনো হয়নি, সেই বিবাহের ক্ষেত্রেও কিন্তু বাধা সৃষ্টি হতে পারে বা বাধা আসতে পারে। বিবাহ ঠিক হয়েও ভেঙে গেল বা বারবার বিবাহ কেটে যাচ্ছে, এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। জন্মছকের মধ্যে যাদের বিবাহের জায়গাটা প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছে, তাদের কিন্তু এই সময় বেশ কিছুটা প্রবলেমে পড়তে হবে এবং বেশ কিছুটা সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। একই সঙ্গে বলবো যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে কিছু ঝগড়া, ঝামেলা, অশান্তি কিন্তু এই সময় হতে পারে। তবে যদি আপনার সপ্তম ভাবটি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে অতটা টেনশন করার দরকার নেই। সেক্ষেত্রে পার্টনারের থেকে কিন্তু অনেকটা হেল্প পাবেন আপনি বা অনেকটা সাহায্য পাবেন এবং সেই মতো পার্টনারের সঙ্গে পরামর্শ করে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তবে অবশ্যই এক্ষেত্রে একটা মাথায় রাখতে হবে কথা যে আপনার পার্টনারকে কিন্তু অন্ধবিশ্বাস করবেন না, অর্থাৎ অন্ধবিশ্বাস করে সমস্তটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না বা ছেড়ে দেবেন না। আপনি কিন্তু নিজেও সেই জায়গাটার মধ্যে অর্থাৎ বিজনেসের মধ্যে কিছুটা ইনভলভ হওয়ার চেষ্টা করুন, তাহলে সেটা আপনার জন্য কিন্তু অনেকটা বেটার হবে। বেশ কিছু পেন্ডিং কাজকর্ম যেগুলো দীর্ঘদিন থেকে আপনি মনে করছিলেন করতে হবে বা করব, কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলেন না, সেই সমস্ত পেন্ডিং পেন্ডিং কাজকর্ম কিন্তু এই সময় হতে চলেছে। তবে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো কর্মের ক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হওয়া, বাধার সম্মুখীন হওয়া এবং যে কাজ দশ দিনে হওয়ার কথা সেই কাজ লেগে যাচ্ছে তিরিশ দিন, এইরকম ধরনের সমস্যা অর্থাৎ ডিলেনেসের প্রবলেম এইগুলো কিন্তু আসবে।
এবং একই সঙ্গে যারা উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, উচ্চ শিক্ষায় কিন্তু বেশ কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হতে পারে। যেটা আপনি মনে করছিলেন যেখানে অ্যাডমিশন নেবেন বা যে জায়গায় আপনি চান্স পাবো বলে মনে করছিলেন, সেই জায়গায় কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে বা সহজে কিন্তু আপনি চান্স পাবেন না, এই ধরনের প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে। মায়ের শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে, মায়ের হাঁটু কোমরে যন্ত্রণা, ব্যথা, বেদনা বা অনেকটা মানসিক টেনশন, এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। এবং বাড়ির মধ্যে একটা ঝগড়া, অশান্তি, কলহ, এই ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে। অর্থাৎ একটা মানসিক আনস্যাটিসফ্যাকশন আবারও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ক্রিয়েট হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। তাই অবশ্যই সব কন্যা রাশির ক্ষেত্রে যে এরকম হবে এটা কিন্তু কখনো নয়। যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো না থাকে, তখন কিন্তু এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে। এবং আমরা জানি যে যখন গ্রহ বক্রি হয় তখন কিন্তু তার পিছনের ভাবের মধ্যে ফলাফল প্রদান করে থাকে। তাই সপ্তম ভাবে শনি মহারাজ বক্রি হচ্ছেন, তাই ষষ্ঠ ভাবের ফলাফলও কিন্তু আপনারা এক্ষেত্রে বেশ কিছুটা দেখতে পাওয়া যাবে আপনাদের এই টাইম পিরিয়ডের মধ্যে। এবং ষষ্ঠ ভাবের মধ্যে যখন শনি মহারাজের বক্রি ফলাফল আমরা পাবো, তখন কিন্তু ষষ্ঠ ভাব আমরা জানি যে রোগ, শত্রু, ঋণ এগুলোকে ইন্ডিকেট করে। অর্থাৎ এই জায়গাগুলো থেকে বেশ কিছুটা সমস্যার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হবে। আমি আসছি এক এক করে যে কি কি ধরনের প্রবলেম হতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু ষষ্ঠ ভাবের মধ্যে শনি মহারাজের প্রভাব থাকবে, তাই অবশ্যই এই সময় কিন্তু আপনাদের পরিশ্রম করার মানসিকতা, পরিশ্রম করার ক্ষমতা এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং পরিশ্রম আরো করতে হবে বা আমাকে আরো আগে যেতে হবে, এই ধরনের মেন্টালিটি কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। তবে আরো একটা বিষয় যে সৎভাবে পরিশ্রম করে কিছু করার যে মেন্টালিটি, সেই মেন্টালিটিও কিন্তু এই সময় ক্রিয়েট হবে। এবং আরো পরিশ্রম করতে হবে বা আরো সাকসেস পেতে হবে, সফলতা পেতে হবে, এই ধরনের মেন্টালিটি কিন্তু ক্রিয়েট হবে এই সময়। এবং একই সঙ্গে এই সময় যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত, যারা চাকরি বাকরির পরীক্ষার সঙ্গে যুক্ত বা চাকরি বাকরির জন্য চেষ্টা করছে, তারা কিন্তু এই সময় একটা জোরদার লড়াই করতে পারবে বা তাদের লড়াই করার একটা মেন্টালিটি, ক্ষমতা তৈরি হবে নিজেদের মধ্যে। এবং তারা বুঝতে পারবে যে এতদিন আমরা যে চেষ্টাটা করছিলাম সেটাতে অনেকটা শিথিলতা ছিল, এখন কিন্তু সেই চেষ্টায় আরো জোর বৃদ্ধি পাবে। অর্থাৎ চাকরি পেতেই হবে এবং তার জন্য যা যা করার দরকার আমাকে তাই তাই করতে হবে, এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু ক্রিয়েট হতে চলেছে। এবং এই সময় যেমন পরিশ্রম বৃদ্ধি পাবে, তেমনই কিন্তু জয়লাভের যে জায়গাটা বা সাকসেস বা সফল হওয়ার যে জায়গাটা, সেটার রেটিং কিন্তু সেটারও অনেকটা বৃদ্ধি পাবে। এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের জন্য তো বললাম যে অনেকটা সময়টা এই সময় ভালো, অর্থাৎ আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ এনার্জি কিন্তু কাজ করবে।
এবং অতিরিক্ত খাটাখাটনি বা পরিশ্রমের ফলে কিন্তু এই সময় একটু শরীর খারাপ হতে পারে বা শারীরিক কিছু সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। শারীরিক কিছুটা দুর্বলতা বা শারীরিক কোনো সমস্যা বা ইমিউনিটি পাওয়ার জনিত প্রবলেম, জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশি, পেট জনিত কোনো সমস্যা, এগুলো কিন্তু বেশ কিছুটা ভোগাতে পারে। তাই যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, যারা পড়াশোনার জন্য মানে চাকরির জন্য পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রুটিন ধারাবাহিকভাবে মেনটেন করার চেষ্টা করতে হবে। কিছু পুরনো শত্রু কিন্তু এই সময় জেগে উঠতে পারে এবং যে পুরনো শত্রুগুলো মাঝখানে আপনি খেয়াল করবেন অনেকটা চুপচাপ হয়ে গেছিল, আর কিছু বলছিল না, তাদের কিন্তু হঠাৎ করে আবার একটা বাড়বাড়ন্ত শুরু হতে পারে এবং তারা কিন্তু আপনার জীবনে আবারও ইন্টারফেয়ার করতে পারে এবং তুকতাক বা বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া করে আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারে। অর্থাৎ পুরনো শত্রু যে কোনো রকম ভাবে আপনার মানে বিভিন্ন রকম কাজের মধ্যে বাধা দেওয়া, ক্ষতি করার চেষ্টা করা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে এই সময়। এবং একই সঙ্গে তবে মাথায় রাখতে হবে যে জন্মছকের মধ্যে, আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে যদি ষষ্ঠ ভাব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে অতটা শত্রু নিয়ে টেনশন না করলেও চলবে বা শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এই জায়গাটাও কিন্তু রয়েছে। আপনার পিছনে আপনাকে নিয়ে কোনো সমালোচনাও কিন্তু করতে পারে এই সময় শত্রুরা, তাই অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে এবং মাথা ঠান্ডা রেখে ধীরে ধীরে কিন্তু এগোতে হবে। এই সময় যদি আপনি মাথা গরম করে ফেলেন তাহলে কিন্তু শত্রুরা আরো আপনার ক্ষতি করার চেষ্টা করবে বা সামাজিক যে অবস্থান আপনার, সেইখানে কিন্তু আপনার মান সম্মান অনেকটা ডাউন হবে। তাই অবশ্যই এই সময় একদম মাথা ঠান্ডা করে চলাটাই কন্যা রাশির জন্য বুদ্ধিমানের কাজ। এরপর যেটা বলবো যে যারা আহ মামার বাড়ির সঙ্গে যুক্ত রয়েছেন এবং মামার বাড়ির মানুষদের সঙ্গে যাদের ভালো সম্পর্ক ছিল বা আছে, তাদের কিন্তু এই সময় মামার বাড়ির মানে মামার বাড়ির যে রিলেটিভসরা তাদের সঙ্গে কিন্তু কিছুটা মনোমালিন্য হতে পারে। এবং বিশেষ করে সম্পত্তি রিলেটেড যদি কোনো কাজকর্ম থাকে মামার বাড়ির সঙ্গে, তাহলে সেখানে কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে বা বেশ কিছু মামার বাড়ির রিলেটিভদের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু ফেস করতে হতে পারে এই সময়টায়। তাই সেই দিকটাও কিন্তু মানে সতর্ক রাখতে থাকতে হবে। জমি জায়গা সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যাও কিন্তু এই সময় ফেস করতে হতে পারে। দীর্ঘদিন থেকে আপনি হয়তো ভাবছিলেন আপনার কোনো জমি বিক্রি করবেন বা আপনার কোনো ফ্ল্যাট বা বাড়ি বিক্রি করবেন, সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। তবে একদমই যে আপনি করতে পারবেন না এরকম কখনোই নয়, কিন্তু কিছুটা ঝুট ঝামেলার সম্মুখীন কিন্তু এই সময় আপনাকে হতে হবে। একই সঙ্গে কিছু পেট সংক্রান্ত সমস্যা, কিছু গ্যাস অম্বলের প্রবলেম, এইগুলো কিন্তু আপনাকে এই সময় ভোগাতে পারে। তাই অবশ্যই প্রত্যেক কন্যা রাশিকে বলবো এই সময় বুঝে শুনে খাওয়া দাওয়া করার চেষ্টা করুন এবং রুটিনের মধ্যে নিজেকে নিয়ে আসার চেষ্টা করুন, যোগ ব্যায়াম করুন বা ওয়ার্কআউট করার চেষ্টা করুন, এবং অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করুন, তাহলে শারীরিকভাবে এবং মানসিকভাবে কিন্তু অনেকটাই আপনারা ফিট থাকতে পারবেন। একই সঙ্গে ব্যথা, বেদনা, আর্থারাইটিস জনিত যাদের প্রবলেম আছে তাদের কিন্তু সেই সমস্যা আরো বাড়বে এবং যাদের নেই তাদের কিন্তু এই ধরনের সমস্যাগুলো চলে আসতে পারে। তাই অবশ্যই নিজের রুটিনকে ঠিক করার চেষ্টা করুন এবং বাই চান্স যদি বুঝতে পারেন যে আপনার সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করার চেষ্টা করুন বা ট্রিটমেন্ট করানোর চেষ্টা করুন, তাহলে এই সমস্যা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আধ্যাত্মিক চেতনা অনেকটা বৃদ্ধি পাবে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, পুজো পাঠ এগুলোর প্রতি অটোমেটিক একটা ন্যাক আসবে। কিছু সমাজসেবামূলক কর্মের সঙ্গে যুক্ত হওয়ার একটা জায়গা কিন্তু ক্রিয়েট হবে, বা যারা অলরেডি সমাজসেবামূলক কর্মের সঙ্গে যুক্ত তাদের কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা বা বেশ কিছুটা মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে বা বৃদ্ধি পাবে সেটা বলা যেতে পারে। বিয়ের জন্য যারা চেষ্টা করছেন সেখানে কিন্তু আগেই বলেছি যে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, তবে অবশ্যই জন্মছকের রেকটিফিকেশন করিয়ে যদি চেষ্টা করেন তাহলে এই সময় কিন্তু বিবাহের পাকা কথা বা ফাইনাল কথা হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হবে। কর্মসূত্রে বিভিন্ন জায়গায় ভ্রমণ হওয়ার একটা জায়গা, বিভিন্ন জায়গায় যাওয়ার বা ভ্রমণ করার একটা সুযোগ, এগুলো কিন্তু জীবনে আসতে চলেছে। এবং অবশ্যই আপনার যিনি হাজবেন্ড বা ওয়াইফ রয়েছে তার কিছু শারীরিক সমস্যার জন্য আপনার অনেকটা মেন্টাল টেনশন বা আপনার অনেকটা অর্থ রিলেটেড প্রবলেম বা আর্থিক অর্থ অনেকটা তার জন্য খরচ হয়ে যাওয়া, এই বিষয়টাও কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা লোন নিয়েছেন তাদের লোন মেটানোর ক্ষেত্রে বেশ কিছুটা চাপের সম্মুখীন হতে হতে পারে বা চাপের চাপ একটা অবশ্যই আসবে লোন মেটানোর ক্ষেত্রে। এবং যারা লোন নিতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু লোন প্রাপ্তি করার একটা জায়গা অবশ্যই ক্রিয়েট হচ্ছে, তবে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা বুঝে শুনে আপনারা লোন নিন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে, কারণ লোন মেটানোর ক্ষেত্রে আপনারা কিন্তু প্রবলেমে পড়তে পারেন। যারা লোন পেতে চাইছেন তারা এদিক ওদিক না করে, এদিক ওদিকে টাকা না দিয়ে, কোনো লোক না ধরে সরাসরি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা কিন্তু লোন প্রাপ্তি করতে পারবেন। যারা লোন নিয়ে কাজ করেন, অর্থাৎ আমরা অনেক মানুষকে দেখি যাদের প্রফেশনই হচ্ছে লোন সংক্রান্ত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা ডেভেলপমেন্ট অবশ্যই আসতে চলেছে। যে সমস্ত কন্যারাশির মানুষরা লোন নিয়ে কাজ করেন তো তাদের কিন্তু এই দিক থেকে প্রফেশনালি একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি। যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন তারা এই সময় কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন এবং আপনাদের প্রফেশন কিন্তু অনেকটা বেটার হবে বা অনেকটা ভালো জায়গায় যাবে, এটা কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ ওভারঅল যদি আমরা দেখি তাহলে কন্যা রাশির যে সমস্ত মানুষদের শনি মহারাজ জন্মছকের মধ্যে ভালো অবস্থানে রয়েছে তাদের কিন্তু খুব বেশি প্রবলেম নেই বা তারা কিন্তু বেশ কিছু জায়গায় গেনার হতে চলেছেন বা বেশ কিছু জায়গায় তাদের ভাগ্যের পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যে সমস্ত কন্যা রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান দুস্থানগত, শনি মহারাজ পীড়িত বা শনি মহারাজ বক্রী, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা চাপ বা যথেষ্ট বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে নিজস্ব ব্যক্তিগত জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে কিছু রেকটিফিকেশন যদি আপনি করে নিতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো যাই হোক, ফলাফল তো অবশ্যই ব্যক্তিগত জন্মছকের উপর নির্ভর করে, তবুও সার্বিকভাবে একটা ফলাফল আপনাদের বলার চেষ্টা করলাম। কতটা আপনারা নিজেদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি সেটাও কিন্তু লিখে জানাতে একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম। অনেকদিন পরে কন্যা রাশির মানুষদের সঙ্গে দেখা হচ্ছে। কন্যা রাশির মানুষদের ভিডিও অনেকদিন পরেই করলাম। তো অনেক মানুষ আপনারা আছেন যারা আমার ভিডিও খুব ভালোবাসেন বা পছন্দ করেন, তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে, রিলেটিভ থাকে যাদের সত্যিই ভালো ভিডিও দরকার দেখার জন্য, তাদেরকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে পারেন। নমস্কার।